বাচ্চার বুদ্ধি এবং ওজন বাড়াতে খুবই কার্যকর একটি recipe এটি। আসসালামু আলাইকুম, আমি জান্নাতিন নাইম রিয়া, টুইন মাম্মিস লাইফস্টাইল চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতানুগতিক ভিডিও থেকে আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। প্রতিটি মায়ের একটি চিন্তা, কি খেলে আমার বাচ্চার ওজন বাড়বে আর কি খেলে আমার বাচ্চার বুদ্ধি বাড়বে। প্রতিটি বাচ্চা তার মায়ের কাছে সেরা, আর বাচ্চাকে সেরার সেরা করে তুলতে কিন্তু আমাদের অবশ্যই বাচ্চার খাবার চাহিদাটা পূরণ করতে হবে। সাগু বা সাবুদানা যেটাই বলি না কেন, এটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি খাবার অ্যান্ড বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েট গেইনের জন্য এটি খুবই হেল্পফুল একটি খাবার। আপনার বাচ্চার যদি ওজন কম হয়ে থাকে তাহলে অনায়াসে এই খাবারটি দিতে পারেন। আশা করছি বাচ্চার ওজন বাড়বে। আমি সাগুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে গরুর দুধের মাঝে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এখন এটা চুলায় রান্না করতে বসিয়ে দিয়েছি আর এখানে এক চামচের মতো বাদামের গুঁড়ো দিয়ে নিচ্ছি। কাঠবাদাম, চীনা বাদাম এবং কাজু বাদাম, তিন প্রকার বাদাম একসাথে মিক্সড করে আমি এটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। সাথে এক চামচ চিনি এবং সামান্য একটু লবণ ব্যবহার করছি। তবে বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে কিন্তু গরুর দুধ, চিনি এবং লবণ কোনো কিছু ব্যবহার করা যাবে না। আমার বাচ্চাদের বয়স এখন যেহেতু ষোলো মাস, তাই আমি এই সবগুলো উপাদানই এখানে ব্যবহার করেছি। তবে আমার বাচ্চাদের বয়স যখন এক বছরের নিচে ছিল তখন আমি গরুর দুধ, চিনি এবং লবণ কোনো কিছু ব্যবহার করিনি। বাচ্চার খাবারে মিষ্টি যুক্ত করার জন্য সেখানে আমি খেজুর, কলা বা আপেল এগুলো ব্যবহার করেছি, এখনও ব্যবহার করি। তবে ঘরে যদি এগুলো না থাকে তখন আমি চিনি ব্যবহার করে থাকি। বাচ্চার খাবারে চিনি যত কম দেওয়া যায় তত বেশি ভালো। আর এখানে আমি যেহেতু বাদাম গুঁড়ো ব্যবহার করেছি, বাদামের গুঁড়াতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং প্রোটিন থাকে। বাচ্চার খাবারে প্রথমে চীনা বাদাম ব্যবহার করবেন না, কারণ চীনা বাদামে অনেক বাচ্চাদেরই অ্যালার্জি থাকে। শুরুতে কাঠবাদাম, পেস্ত বাদাম বা অন্য যে কোনো বাদাম ব্যবহার করে দেখতে পারেন। বাচ্চার যদি পেটে ব্যথা, বমি বা গ্যাসের সমস্যা বা চুলকানি না হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার বাচ্চাকে অনায়াসে বাদাম খাওয়াতে পারেন। আমি আমার বাচ্চাকে ছয় মাস বয়সের পর থেকেই বাদাম খাওয়ানো শুরু করেছি। আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। শুধুমাত্র সাগুদানাতেই না, সুজি বা ওটস যে কোনো খাবারে কিন্তু বাচ্চাকে বাদামের গুঁড়ো খাওয়াতে পারেন। এটি কিন্তু বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক হেল্প করে। সাগুদানা যেমন বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে এবং ব্রেন ডেভেলপমেন্টে হেল্প করে, ঠিক তেমনই বাদামের গুঁড়োও কিন্তু বাচ্চার ওজন এবং বুদ্ধি বাড়াতে খুবই সাহায্য করে। আমরা সবাই জানি বাচ্চার পাকস্থলী খুবই ছোট থাকে, বাচ্চা অল্প খাবে, কিন্তু বাচ্চা অল্প খাবারে বেশি কিভাবে ভিটামিন দেওয়া যায় সেই চেষ্টা কিন্তু আমাদের সকল মায়েদের থাকে। আমার বাচ্চারা যখন ডিম খেতে চায় না তখন আমি এই সাগুদানাতে বা সুজি যখন রান্না করি সেখানে একটি ডিম ভেঙে দিয়ে দিই। বাচ্চার যখন জ্বর বা সর্দি কাশি থাকে তখনও কিন্তু বাচ্চারা কিছু খেতে চায় না, তখন এভাবে পাতলা করে যদি সাগুদানা দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খেয়ে ফেলতে পারে আর অল্প খেয়েও অনেক বেশি এনার্জি পেয়ে যায়। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সাগুদানা প্রায় রান্না হয়ে এসেছে। শুরুতে দেখতে পেয়েছিলেন সাগুদানাগুলো কেমন সাদা সাদা ছিল। এই যে আস্তে আস্তে জাল করতে করতে সাগুদানার কালারগুলো পরিবর্তন হতে চলেছে।
প্রায় দশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর এখন অনবরত নাড়াচাড়া করতে করতে একটু রান্না করে নিব। যদিও দু একটা সাদা দানা থেকে থাকে সেগুলো স্বচ্ছ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সাগুদানাগুলো একদম আস্ত এবং স্বচ্ছ হয়ে গিয়েছে। যদি সাগুদানাগুলো একদম গলে যায় তাহলে বুঝবেন সেটি হচ্ছে নকল সাগুদানা। আর যদি এরকম আলাদা আলাদা থাকে, ছোট্ট বলের মতো আস্ত থাকে, তাহলে বুঝবেন এটি হচ্ছে আসল সাগুদানা। আমি আপনাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখেন আমার সাগুদানা রান্না কিন্তু একদমই হয়ে এসেছে। আমি আমার বাচ্চাদেরকে ছয় মাস বয়সের পর থেকে এগুলো দিচ্ছি, আর বাচ্চারা কিন্তু মাশাআল্লাহ পছন্দ করে। তবে আবারও বলছি, বাচ্চার বয়স যদি এক বছরের নিচে থাকে তাহলে গরুর দুধ, চিনি এবং লবণ কোনোটিই ব্যবহার করা যাবে না। ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আমি আমার বাচ্চাদের জন্য সাগুদানা রান্না করছি শুধুমাত্র পানি দিয়ে। সেখানে আমি বাদামের গুঁড়া ব্যবহার করেছি, আর খাবারটিকে মিষ্টি করার জন্যে কলা, খেজুর, আপেল, মাঝে মাঝে মিষ্টি কুমড়া, গাজর, মিষ্টি আলু এসবও ব্যবহার করেছি, কিন্তু চিনি বা লবণ একদমই দেইনি। আর আপনাদেরকে ছোট্ট একটা টিপস শেয়ার করি। এতদিন যাবৎ যেহেতু আমি সাগুদানা রান্না করছি, আমি একটা জিনিস বুঝতে পেরেছি, সাগুদানা সেদ্ধ হতে কিন্তু বেশ অনেকটা সময় লেগে যায়। আর সেই জন্য এখন আমি কি করি, সাগুদানাগুলোকে ভিজিয়ে রাখি। যদি বাচ্চা গরুর দুধ না খায় তাহলে আপনি পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আর আপনার যদি ভিজিয়ে রাখতে একদমই মনে না থাকে, অন্তত গরম পানি দিয়ে দশটা মিনিট ভিজিয়ে রাখবেন। এতে দশ পনেরো মিনিটে আপনার সাগুদানাগুলো খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এই তো আমার রান্না হয়ে এসেছে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি? যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এছাড়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে হবে কি, আমি যখন কোনো ভিডিও আপলোড দিব আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছেন কমেন্ট করে জানাতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।